একসাথে বের হই এমনি লাগামু, আমি ওই যে ওই সংবাদ সম্মেলনে গণঅধিকার পরিষদের শিয়াল ভাই বের হইছে,
আর এটা লাগাই লাগবো তো, এটা না লাগাইলে সমস্যা।
হ্যাঁ,
তখন আমি ওনাকে উনি আমার গায়ে একসাথে ধাক্কা লাগছে, ভাই এরকম দিন পরে ভাই মজা করলাম।
আর ওষুধ আছে বাবা, যেটা খাইতে হইবো।
এবং কি ঘটনা, এই কিছুক্ষণ
তো
বাইরে ফেলে নিয়ে ভালো নেবে ডাক্তার।
মাত্র হল ঘটনাটা
আচ্ছা, সোহেলকে বিদায় দিয়ে আমি যাবো। ইতিমধ্যেই দেখি যে কয়েকজন অনেক লোকজন সোহেলকে বিদায় দিল, তো হচ্ছে ছেলেপেলে সব আছে।
এই যে শ্বাসকষ্ট উঠতেছে, এরপরে সমস্যা হইতাছে, এটি খাইয়া ওষুধ খাইল না, ওষুধ খাইয়া এরপরে এটা লাগাই লাগবে।
ওরই মধ্যে চার পাঁচজন দিল একজন নেতৃত্বে আচ্ছা হঠাৎ আমাকে ধরলো, ওদিকে যাইতে বললাম যে কেন ওদিকে এই যাবি না কেন তুই করে তখন ওই অন্যরকম শুরু করলো, নিচে ফলায় দিল। ফলায় দেওয়ার পরে আমি মাথাটা সেট করে দেওয়াতে ধরে আসে
শুরু হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাত প্রায় এখন বারোটার উপরেই বা কম বেশ বারোটার কাছাকাছি, যে অত্যন্ত আক্ষেপ এবং বারাক্রান্ত প্রায় রাত একটার কাছাকাছি হয়ে গেছে, পাঁচ মিনিট কম। এই সন্ধ্যার পরে রাত্রে আটটা সাড়ে আটটা পর্যন্ত আমরা একসাথেই ছিলাম বিজয়নগর, যে গণ অধিকার পরিষদের যে একটি প্রোগ্রাম ছিল বৈঠক, সেই বৈঠক পরবর্তী মিডিয়া ব্রিফিং ছিল, সেখানে অন্যান্য রাজনৈতিক দল সহ এই খন্দকার লুৎফুর ভাই সেখানে তিনি উপস্থিত। সেখানে আমরা বেশ অনেকক্ষণ আমরা আড্ডা দিলাম, অনেকক্ষণ সময় ওনার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম। তার কিছুক্ষণ ঘন্টা আধা ঘন্টা খানেক পরে শুনি ওনার উপরে কে বা কাহারা সন্ত্রাসীরা এমনভাবে একটি ন্যাক্কারজনক হামলা করেছে, এমন একটি আক্রমণ করেছে। এই হচ্ছে ওনার উপরে যে আক্রমণটা, এই যে পায়ের নলা, এইখানে প্রায় আটটা নয়টার মতন ছিদ্র এইখানে।
যাচ্ছিল তো, আর একটা রিক্সার সঙ্গে বাড়ি খেয়ে পড়ে গেছিল, আর পড়ে যাওয়াতে একটু লাগছে আর না।
ও
এরকম যেন আমার ফ্যামিলি থেকে কোনো ক্রমেই এই এনভায়রনমেন্টে তারা চায় না আর কি। সাইবুল বললো যে বিতর্ক শুনছে মহাশয়,
আমি আমি ফেসবুকে ছাড়ার পরে তখন শাহিদুল ভাই আমার ফোন করছে, দিদার ফোন করে আমি ধরতে পারিনি, তারা কিছু প্রোগ্রামে গেছে। আমরা শাহিদুল ফোন করছে আমাকে, বলে কি গেছিলেন? আমি বললাম আমি যেতে পারি নাই, আমি যাবো এখন। আমি আসলে মধ্যে হাবিব ভাইয়ের সাথে ওই যে বিউবির প্রোগ্রাম ছিল যে বাংলা মোটরে, ওই প্রোগ্রামটা সাইডে আসছি আমি তখন ওই এর মধ্যে গুলাম মোস্তফাই ফোন করছে কিন্তু আমাকে, গুলাম মোস্তফা সে
আচ্ছা,
তো একটা জিনিস আল্লাহ আমাকে যথেষ্ট দিচ্ছে, বিভিন্ন মহলে যেভাবে আমাকে এই অল্প সময় কাউকে বলিও নেই, আমি আমি সব জানি যে ফোন টোন করে
আমার ফোন দিচ্ছে
এখন তো জানাজানি হয়ে যায়, কারণ
সব
না, এখন তো আমার সুচারুভাবে চলে।
ফেসবুক এখন তো মনে করেন যে খুব দ্রুত জানাজানি হয় এবং ইয়েগুলো হয়।
এই।
হ্যাঁ, একজন বীর মুক্তিযোদ্ধা আমার ঢাকা, রাজধানী ঢাকাতে বেশ কিছু প্রায় বিশ পঁচিশ বছর জীবনের চলাফেরার সাথে ওনার সাথে যে আমার সুসম্পর্ক পরিচিত, শুধু আজকে তাকে নয়, ওনার সাথে আমার সুসম্পর্ক পরিচিত হয়েছে তৎকালীন সময়ে মাওলানা মহিউদ্দিন খানের সাথে যখন আমি কাজ করতাম তৎকালীন সময় থেকে, তখন ওনাদের যে বেশটা ছিল সেই সময় থেকে ওনাকে বড় ভাই হিসাবে ডেকে আসছি।
হ্যাঁ হ্যালো,
যেমন ওনার সাথে ছিলেন আমার অ্যাডভোকেট আব্দুল মুমিন ভাই, উনিও জীবিত নাই।
আচ্ছা আচ্ছা, জি জি
আলমগীর মজুমদার ভাই, তিনিও আজকে দুনিয়াতে নাই।
জি জি আমি হ্যাঁ বলেন।
সামনে বীর মুক্তিযোদ্ধা আমার যে খন্দকার লুৎফুর ভাই, আজকে ওনার ওনার উপরে যে ধরনের আক্রমণ হয়েছে আর যে আক্রমণ করেছে যে বা যারা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
ওটা আটটার দিকে, আটটার দিকে ওই একটু পরে আমি ব্যাক করি, একটা সাংবাদিক করতেছি, একটু পরে ব্যাক করি।
একজন মুক্তিযোদ্ধার উপরে এ ধরনের